তো হ্যালো বন্ধুরা, নমস্কার, জোহার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো তো আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমরা যাচ্ছি মুরগুমা ড্যাম কেনে কেচে পাহাড় ধরম জুড়ুয়াহি যে একটা আয়োজন করা প্রত্যেক বছর হয়, সেইটা এই বছরও হয়েছে দু হাজার ছাব্বিশে। আজকে বটে ছ তারিখ, ছয়ই ফেব্রুয়ারি। তো ওইখানে যাব। তো এই যে দেখো আমরা রেডি হয়ে গেলি।
সেটা
হ্যাঁ পর যদি না এটাই এটাই ঠিক আছে, সোয়েটারটা নাই পরতে হবে, ছেড়ে দে, এটাই ঠিক আছে, চাদরটাই। তো ঠিক আছে, তোমরা সবাই বনে থাকো। আর চলো আমরা যাচ্ছি এয়ারপর, আমরা রেডি হয়ে গেছি, বাইরে যাবো এয়ারপর। তো এখন আমরা বাইরে গেছি, রাস্তায় আছি। এই যে দেখো এদিকে এইটা দিয়ে যাব ঝালদা, আর এইটা দিয়ে আলি আমরা। আর এটা হলো বনটা হলো জুড়াবন, আমাদের জুড়াবন। এইটা মানে এত সুন্দর বনটা আছে যে এইখানে আসলে মানে ফটো ভিডিও না করলে যাতেই মন করে নাই। এই জায়গাটা এমন আছে জায়গাটা, সে ফটো ভিডিও না করে নিয়ে যাতেই মন করে নাই, একদম হেভিভাবে জায়গাটা আছে। আর কিছুদিন মানে কি বলে, এই তো এখন মুরগুমা যায় তোমাদেরকে ওইখানে দেখাচ্ছি।
জলে
এখন বনে থাকো তাহলে তোমরা সবাই।
মা
তো এখন আমরা এইখান দিলে যাবো সুসাইড পয়েন্টটার দিকে, কেন কি ওই ওই ওইটা দেখি নাই, তো ওইদিকে যাবো, ওইটা দেখে আসবো সুসাইড পয়েন্টটা। আর এখন এইখানে মানে ভিড় তো নাই হয়েছে, তো যাইনি ওইদিকে ঘুরে এলি, তারপরে দেখা যাবে। সুসাইড পয়েন্ট যাবো। তো ওইদিকে যে ধুরা উঠছে বা দমে ধুরা উঠছে, ওই যে দেখতে পাচ্ছ ওইটাও বটে সুসাইড পয়েন্ট পাহাড়টা। তো ওইখানে এখন যাব আমরা। তো ঠিক আছে বনে থাকো, ওইখানে যাবো। আরে কি খাই কি খাচ্ছি রে?
জল জল খাচ্ছি।
হ্যাঁ, তো এখন আমরা পৌঁছে গেছি সুসাইড পয়েন্টের ওইখানে। তো ইয়ার পর যাচ্ছি ওই সুসাইড পয়েন্ট পাহাড়টার দিকে। কি লিছিস? বিস্কুট? তো জল আছে না ফের? কি বলি?
এটা গিয়ে কাল নিচে দিয়েছে
হ্যাঁ, কিসে হলো?
এই নিচে দিয়েছে না, হ্যাঁ
কবে? ভারী লাগছে এই মারি।
সেইটা পাচ্ছি না।
কোনটা এটা? না এটাই হলো, এখানে সামানগুলো থাকছে না। তো এখন আমরা মুরগুমার সুসাইড পয়েন্ট এসে গেছি। এবার এইখান থেকে সুসাইড পয়েন্টটা দিয়ে যাবো। এখন এইখানে দোকানে কিছু খাবার টাবার লিলি আর যাবো।
টাটা করে দেবে
এই যে এইটার দিকে ধ্যানে আছে রে।
চালা
ও এইখানে ঘুরে নিয়ে তারপরে তখন যাব আমরা ওই যেখানে হচ্ছে প্রোগ্রাম, যেখানে আছে কেলে কেচে পাহাড়টা, ওইখানে যাব।
ছোট ছেলেটা দেখে বলছে নজরটা বলছে তাকে তো
হ্যাঁ
ফোনটা
আগে এইগুলাই মানে ডর ভয়ের ইয়া ছিল না, এই তো আজকাল ইহা দিয়েছে, দড়ি আছে। তো আগে এইগুলাই সেই ব্যবস্থাটা ছিল না যে এতটা খুঁটিতে হাত দেবেন না, মানে হ্যাঁ। এইদিকে দেখো মানে এই ব্যবস্থাটা আগে ছিল না যে এই দড়ি দিয়েছে, এই ব্যবস্থাগুলো আগে ছিল না, এখন মানে সব এটা মানে বেশি। ওইদিকে যাইস না, ওইদিকে যাইস না।
আগু এইখানটা
হ্যাঁ না,
তোর খাবারটা আছে।
কি খাবার? চানা কাবলি।
ভুঁইয়া বসটা খুঁজে তখন আমার তো জীবন লাগে যায়। এরা কলটাই দেখ ইয়াকে একটা
হুম,
যাবার সময় ওই ইয়া দোকানটা ইয়া দেখে
তোর কিনা দরকার? হ্যাঁ, কুকুর চলে এসেছে, যা চল।
ওইগুলা ইয়াকে একটা
হ্যাঁ কি
ইয়াকে একটা দোকান
লে কুকুর কে খাবে? কুকুরে কে দেন। তো দেখো এখানের ভিউটা দেখো কত সুন্দর আছে, পেছনে যে যত জলের ইহাটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, একদম হেভি জায়গাটা আছে। আর আজকাল একটা নতুন মানে প্রশাসনের দ্বারা মানে সেফটিকের ব্যবস্থা করা করা গেছে। তো এই যে দেখো মানে দড়ি দড়ি নিয়ে চারোদিকে দড়ি ঘেরাও করে দিয়েছে যাতে কেউ ওইদিকে যায় নাই বা দুর্ঘটনা হয় নাই, তার জন্য এদিকে প্রশাসন পুরুলিয়া জেলার করে দিয়েছে এটা। তো ঠিক আছে, তাহলে ইয়ার পর আমরা আবার ওইদিকে যাব, নামবো এখান থেকে, বেশি আর এখানে ঘুরবো নাই। চলো তোমরা বলে থাকো। তো ঠিক আছে, তাহলে এই ঠিনলে আবার আমরা যাব। তো বেশি আর বেশি ঘুরবো না এখানে, আর এই ঠিনলে যাবো নিচ দিকে, নিচ দিকে দেখছি ওইদিকে ওইদিকে মানে গাড়ি আসছে, ভিড়টা এখন লাগছে ধীরে ধীরে। চলো তাহলে ওইদিকে ঘুরে যাই। তো এখান থেকে আবার যাব ঘর, মানে নিচের দিকে নামবো, কেন কি এখানে বহুত দেখলি। আর এই ফুচকু তো থাকতে খুঁজছে না, এদিকে ওইদিকে বাইরে বলছে, বাস ইয়ার অন্য কোনো কাজ নাই ইয়ার। কি এদিকে বাইলবো ওইদিকে বাইলবো, হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাহলে পাবে যাতে বলবো তুই তো পগলি বই।
তো ঠিক আছে চলো। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, জোহার। তো আজকের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এখন আপাতত আমরা আছি মুরগুমা ড্যামের পিড়ে। তো আমরা মুরগুমা এসেছি। তো এখন আমরা এসেছি কেনাকেচে পাহাড়। তো এইদিকে এখন প্রোগ্রাম চলছে, তো এইদিকে আমরা একটু ঘুরতে এসেছিলি। তো এই যে দেখো এখন মুরগুমা ড্যামের কোনখানে আছি আমরা, এই যে দেখো এই এখানে যেখানে মেশিনটা আছে। তো ঠিক আছে, তাহলে তোমরা সবাই কন্টিনিউ বনে থাকো ব্লগটাতে, আজকের ব্লগটাতে। তো ওইখানে প্রোগ্রাম হচ্ছে, ওইখানে যাবো ইয়ার পর, আর তোমাদেরকে দেখাবো। বাকি ব্লগটাতে বনে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে, বাই।
তো এই দেখো এখন এখানে পৌঁছে গেছি। তো সবাই দেখো এদিকে কত লোক মানে দূর দূর থেকে আসে, আর এখানে মাংস ভাত রাঁধে। দেখ দেখো বিয়া ঘরের রকম এখানে হয় যে কেউ ছাগল মাংস আনে, কেউ মাছ মাংস, যেটা যার ইয়া সে সেটা নিয়ে আসে। আর এইখানে পুরা একদম পিকনিকের মতন হয় আজকের দিনটা একদম। দেখো এইদিকে ডেক আছে কটা, আর এদিকে গ্যাস আছে তিন চারটা, একদম জানবে বিয়া ঘরে আছে সেই রকম আছে এইদিকে। আর এইদিকে তো আছে, আরো দিকে আছে। তো মানে দূর দূর থেকে যারা আসে ওই রকম মানে একদম পুরা পিকনিক এই সেই রকম হয় এইখানের উৎসবটা, ধরম জুড়ুয়াই কেলে কেনে গেছে। তো এই যে দেখো এখন আমরা ইয়ার পর ঘর দিকে যাবো, সেই জন্য এসেছি। আবার নুনুর মা আসলে আবার যাবো ঘর, কেন কি অনেক শুনলে এখানে আছি। তো চলো তাহলে আর বেশিক্ষণ ইয়া থাকবো নাই, ইয়ার পর আবার বাইরে যাবো, অনেক লেট হয়ে গেল। ইয়ার পর আরেক জায়গায় যেতে হবে এখান থেকে, সেই জন্য আর বেশিক্ষণ থাকছে নাই। আর এইদিকে দেখছো পুরা গাড়ির ভিড় লাগিয়ে গেছে। এদিকে তো শুধু বাইকগুলো, সেটা আমাদের কটা বাইক আছে, তারপরে ওইদিকে চার চাকাগুলো আছে, বুলেরো যেগুলা রিজার্ভ করে করে আছে সেইগুলা।
আমি খাবার খাবো।
হ্যাঁ, তো এখন আমরা আর বেশিক্ষণ থাকছি না এখানে, আবার ঘর যাচ্ছি, কেন কি বেশি প্রোগ্রাম আর দেখাতে পারবো না, কেন কি আরেক জায়গায় যেতে হবে, সেই জন্য এখন আর এখানে থাকছি না, ঘর দিকে চলে যাচ্ছি। তো ঠিক আছে।